পরিবারে বর্তমানে খুব অভাব, তাই মিথ্যা তথ্য দিয়ে স্কুল শিক্ষকের অনুমতিক্রমে সরকারি উপবৃত্তির টাকা নেওয়া যাবে কিনা?
মিথ্যা সবসময় মিথ্যা, একটা মিথ্যা অসংখ্য মিথ্যার জন্ম দেয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যার ব্যাপারে এত সাবধান করেছেন যে ব্যক্তি যদি একবার মিথ্যা বলে সে পুনর্বার আবার মিথ্যার আশ্রয় নেবে। এমনিভাবে মিথ্যা বলতে বলতে একসময় তার তালিকা, তার নাম মিথ্যাবাদীদের তালিকায় অন্তর্ভুক্ত করে দেওয়া হবে, তখন ইচ্ছা করলে আর সত্য বলতে পারবে না। মা যাল আর রাজুলু ইয়াকযিবু হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবান, যখন ব্যক্তি মিথ্যার আশ্রয় নিতে থাকবে তখন আল্লাহর খাতায় তার মিথ্যাবাদী হিসেবে নাম এন্ট্রি হয়ে যাবে।
আল্লাহর খাতায় তার মিথ্যাবাদী হিসেবে।
তাহলে আমরা প্রিয় ভাইরা, আপনার এই রিজিকটা কিন্তু হালাল হওয়া অত্যন্ত জরুরি। আপনি উপবৃত্তির টাকা যদি মিথ্যা তথ্যের মাধ্যমে আপনি নেন, আপনি অভাব মোচন করার অনেক উপায় আছে। ভিক্ষা করাও মিথ্যার চেয়ে অনেক ভালো কাজ, মানুষের কাছে চেয়ে নেওয়াটাও অনেক কাজ, ভালো কাজ, কিন্তু মিথ্যার আশ্রয় নেওয়াটা কোনো অবস্থাতে এটা সঙ্গত না। কারণ এটা হলো মিথ্যা সকল গুনার মূল হবে, মূল হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে সাবধান করে দিয়েছেন। তাই মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে সত্যের উপর থাকবার তৌফিক দান করুন।